তো ফাইনালি বন্ধুরা এখানে রিং ইভেন্ট চলে এসেছে আমাদের উইন্ডারল্যান্ডের স্পেশাল ইভেন্ট। তো অবভিয়াসলি দেরি করো না, ওপেন করে আপনারা দেখতে পারেন। অবভিয়াসলি আমার এখানে অবভিয়াসলি প্রফেশনালি আমি ওপেন করেছি। আর এখানে দেখতে পাচ্ছ অবভিয়াসলি একটা না, অবভিয়াসলি 1 2 3 4, চারটে গাইস, অবভিয়াসলি 1 2 2 3 4, চারটে বান্ডিল অবভিয়াসলি। হ্যাঁ, ভেতরেও আরেকটা বান্ডিল আছে, এক্সচেঞ্জ করতে পারবে তোমরা। অবভিয়াসলি ওপি লেভেলের হেভি লেভেলের বান্ডিল একটা দেখতে পাচ্ছ স্যান্টা ক্লসের, একটা হচ্ছে এলফের বান্ডিল, আর একটা তার সঙ্গে গাইস সেটা উলফের বান্ডিল। এটা দেখতে পাচ্ছ খুবই আপকামিংয়ের মধ্যে রিসেন্ট চলে এসেছে। তো আজকেই অবভিয়াসলি তোমরা দেখতেই পাচ্ছ, আমি দেখতে পাচ্ছ আজকের মধ্যেই ঢুকেছে এটা। তো এখনও টাইম আছে, তোমরা নিতে পারো। আর এটা কত খরচ হতে পারে অবভিয়াসলি তোমাদেরকে বলছি আজকে এই ভিডিওর মধ্যে। তো অবভিয়াসলি দেখতে পাচ্ছ এইটা আপনাদের কত খরচ পড়তে পারে। অবভিয়াসলি দেখতে পাচ্ছ মিনিমাম 10 থেকে 20খানা স্পিন লাগাতেই হবে আপনাকে, তাহলে আপনারা পেতে পারবেন। আর মিনিমাম তোমাকে বাজেট ডায়মন্ড রাখতে হবে, অবভিয়াসলি মিনিমাম 4 বা 3 হাজারের বেশি ডায়মন্ড রাখতে হবে, তাহলে পেতে পারো, ঠিক আছে। কারণ আমার অবভিয়াসলি আমার অনেক কারো প্লেয়ারের অবভিয়াসলি ফ্রেন্ডের কাছে আছে। আর এটা অবভিয়াসলি আমাদের ফ্রেন্ডের কত ইমোশন জড়িয়ে আছে বুঝতে পারছি। এই বান্ডিলগুলো কত পুরোনো পুরোনো বান্ডিল এসেছে আমাদের আপকামিংয়ের খুবই আগের বা 2021 বা 2008-এর মধ্যে এসেছিলো এই বান্ডিলগুলো। ব্যাস ইমোশন জড়িয়ে আছে ভাই, অবভিয়াসলি কী বলবো। এখন নতুন এসেছে কিছু কিছু বান্ডিল, কিছু উইন্ডারল্যান্ডের বান্ডিলগুলো ফ্রিতে এসেছিলো, ঠিক আছে। অবভিয়াসলি তোমাদের মনে পড়ছে কিছু কিছু বান্ডিল তোমরা দেখতে পাচ্ছ, এগুলোও এসেছিলো একবার, তাও তোমাদের মনে নেই। আমি তোমাদেরকে বলে দিচ্ছি, উইন্টারল্যান্ডে বছর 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 চলে আসছে উইন্টারল্যান্ড ইভেন্ট আসে নতুন নতুন, তখন আপকামিং কিছু অনেক বান্ডিল রিসেন্ট চলে আসে। তো তোমাদেরকে বলছি এই বান্ডিলগুলো হেভি লেভেলের কুল লেভেলের গাইনা করেছে, আরও মানে ডিজাইন ডেকোরেট করবে, আরও কিছু ডেভেলপ করবে উইন্টারল্যান্ডে। তো অবভিয়াসলি এলফের বান্ডিলটা গাইস আমাদের ফ্রি ফায়ার ইমোশন জড়িয়ে আছে গাইস, এলফের বান্ডিল গাইস কি বলবো, এত পুরোনো বান্ডিল গাইস এক্সট্রিম লেভেলের। আমি যে যখনই আমি 2021 ধরে খেলে যাচ্ছি ভাই, 2021 না অবভিয়াসলি তোমরা ধরতে পারো 2008 থেকে আমি ফ্রি ফায়ার খেলা শুরু করেছি, তখন মোবাইলই ছিল। এখন 2021 থেকে তখন আমি মানে 2008 থেকে শুরু করে আমি মিনিমাম ডেভেলপ করে আইডিটা নতুন করেছি। 2021-এ আমার রিয়েল ফেসবুক অ্যাকাউন্ট করে অবভিয়াসলি নতুন নতুন ডেভেলপ করেছি। আগে ফেসবুক অ্যাকাউন্টটা গাইস চাই না, 2021-এ আইডি আমার বলতে গেলে কী হয়ে গেছে আমি বলেইছি তোমাদের ঘটনাটা। যদি পুরো ঘটনা জানতে হলে আমি একটা ভিডিও ছাড়বো, তোমরা দেখতে পারো। আর এটা হচ্ছে আমার কি মানে নতুন আইডি। আর এখানে আমি তোমাদেরকে ভিডিওটা ছাড়ছি, তোমাদেরকে দেখাচ্ছি। এখানে যে এত সুন্দর সুন্দর এই বান্ডিলগুলো ফ্রিতে এসেছিলো, তোমরা নিতে অবভিয়াসলি যারা নিতে পারো না অবভিয়াসলি নিতে পারো। তোমাদের অবভিয়াসলি যাদের কাছে নেই তোমরা অবভিয়াসলি 2000 থেকে 3000 5000 ডায়মন্ড রাখতে হবে আমাদের আইডির মধ্যে, তাহলে আপনারা পেতে পারেন গাইস, ঠিক আছে? কারণ আমার খুব একটা লাগছে আমার, তোমরা যদি 10 লাখের বেশি যদি অবভিয়াসলি 10,000 ডায়মন্ড রাখতে পারো তাহলে অবভিয়াসলি লেগে যাবে, কারণ অনেক কারো অবভিয়াসলি তোমার 5টা স্পিনও লাগতে পারে। আর যদি তোমাকে মিনিমাম গুনতে হবে, একবার করলে 5টা স্পিন, আবার করলে 5টা স্পিন, মানে দুবার 10 বার করতেই হবে। 10 বার হিসাব করলে আপনাদের পুরো সব বান্ডিল নিতে পারবে। আর এক্সট্রিম লেভেলে ইমোট গাইস, মানে অ্যানিমেশন যেটা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর লেভেলে উলফের বান্ডিল এসেছে। অবভিয়াসলি এই বান্ডিলগুলো অবভিয়াসলি এখন আপকামিংয়ে যেসব তোমাদের বলতে যাচ্ছি, আমি খুব একটা ভিডিও ছাড়ি না কেন, কারণ ফ্রি ফায়ারে আপডেট রিজন যে ফ্রি ফায়ার ছাড়ে আর ফ্রি ফায়ারে কোলাপ করি আপনাদেরকে ভিডিওগুলো শো দেখাই। তো এখন গাড়ি না অবভিয়াসলি আমি পার্টনার প্রোগ্রামে ঢুকিনি, পার্টনার প্রোগ্রামে ঢুকলে গাইস আমি ডেইলি ভিডিও ছাড়বো, ঠিক আছে? এখন আমি কাজ বাজে কন্ডিশানে প্রচুর গাইস অবভিয়াসলি বুঝতেই পারছো, আমি এখন কাজ বাজে গিয়ে এখন অবভিয়াসলি কাজ বাজে জব করি, অবভিয়াসলি জব থেকে এসে যখন টাইম পাই তখন ভিডিও ছাড়ি। আর যখন ভিডিও ফিডিও গাইস যত ডিটেলস জানি তত এখানেই ছাড়ি, আর খুব একটা সময় পাই না ভিডিও। যখন আমি পার্টনার প্রোগ্রামে জয়েন হবো গাইস, খুব একটা বড় কামব্যাক হবো, গাইনা থেকে পার্টনার প্রোগ্রামে জয়েন হবো, তোমাদেরকে ডেইলি ভিডিও ছাড়বো। আর ঠিক আছে, আর তোমাদের খুবই মজা লাগলে আশা করি আজকে এই ভিডিওটা অবভিয়াসলি তোমাদের খুবই ভালো লেগেছে। ভিডিওটা ভালো লাগলে লাইক সাবস্ক্রাইব করে দিও। নেক্সট ভিডিওর জন্য গুড বাই।